পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা। জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল। জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা। ওরে হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রুগীরা শুইয়া থাইকা বাজায় রে ঢোল। হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রুগীরা শুইয়া থাইকা বাজায় রে ঢোল। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা। এই দুনিয়ায় কত পাগল, কারে পাগল কই, আমি জয় নিজে পাগল ভালো না হই। এই দুনিয়ায় কত পাগল, কারে পাগল কই, আমি জয় নিজে পাগল ভালো না হই। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা। জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল। জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা।
বন্ধু আইয়ো আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শোনাইমু মনেরই মতন। ও তুমি আইয়ো আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শোনাইমু মনেরই মতন। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। তুমি আইয়ো আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শোনাইমু মনেরই মতন। ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। ওরে অন্তর বিছাইয়া দিমু পালঙ্কের উপর, শুয়াইয়া করমু রে বন্ধু জনমের আদর। ওরে অন্তর বিছাইয়া দিমু পালঙ্কের উপর, শুয়াইয়া করমু রে বন্ধু জনমের আদর। এক ধিয়ানে চাইয়া রইমু, এক ধিয়ানে চাইয়া রইমু, দেখমু তোমার চাঁদ বদন। আমার বাড়ি রইল নিমন্ত্রণ, ও বন্ধুরে, আমার বাড়ি রইল নিমন্ত্রণ। তুমি আইও আমার বাড়িতে, বইতে দিমু পিরিতে, গান শোনাইমু মনেরই মতন।